আসসালামু আলাইকুম। এই বছরের প্রথম মাছ বিক্রি করলাম আজকে আমরা। আপনারা অনেকে জানেন আমাদের দুইটা পুকুরে প্রজেক্ট আছে, সেই পুকুরের প্রজেক্টগুলো থেকে আজকে একটা পুকুরের প্রজেক্ট থেকে মাছ বিক্রি করলাম আলহামদুলিল্লাহ। পুকুরের প্রজেক্টে যাওয়ার আগে দেখতেছি অনেক রোদ, সেজন্য আমরা ছাতা নিয়ে বের হয়েছি পুকুরের উদ্দেশ্যে। যাওয়ার সময় আমাদের যে দ্বিতীয় পুকুরের প্রজেক্টটা আছে, যেখানে আমরা শিং মাছ চাষ করি, সেখান দিয়ে যাওয়ার সময় দেখতেছি যে আপনার আমাদের পুকুরের পাড়গুলাতে যে কলা গাছ লাগাই রাখছিলাম কিছু, এখানে আপনার 25টা মতো কলা গাছ লাগানো হয়েছিল। সেখান থেকে আলহামদুলিল্লাহ দেখতেছি আপনার 23টা কলা গাছ আছে, আপনার কলা ধরেছে। এই কলাগুলো আমাদের সাগর কলা, মোটামুটি ভালোই আমাদের দিকে দাম আছে কলা গাছগুলোর। এবং কি এই দুইটা পুকুরের প্রজেক্টে আপনার শিং মাছ ছাড়া আছে, আমাদের দুইটা পুকুরে মোটামুটি দুইটাতেই শিং মাছ ছাড়া আলহামদুলিল্লাহ। দেখি এগুলা থেকে আমরা নেক্সটে বিক্রি করার চেষ্টা করবো। এবং কি আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখে মাশাআল্লাহ বলবেন। এবং কি আমরা চলে যাচ্ছি পরবর্তীতে আমাদের দ্বিতীয় যে প্রজেক্টটা, বড় পুকুরের প্রজেক্ট, সেখানে চলে যাচ্ছি। আইসা দেখতেছি মোটামুটি আপনার জাল ফেলিয়ে দিছে। জাল ফেলানোর পরে এখানে আমরা অনেক পানি, আপনারা অনেকে জানেন যে বিলের পুকুরে অনেক পানি থাকে না, প্রায় 13 থেকে 14 ফুটের মতো নিচে পানি আছে। সেজন্য আমরা এই জালের নিচে আপনার ইট বেঁধে দিয়েছিলাম, সেজন্য আপনার জালটা তিন চার জনে আপনার বটটা টেনে নিতে পারছিল, অনেক কষ্ট হয়েছিল। আপনার প্রায় 1.5 থেকে 2 ঘন্টার মতো লাগছে আমাদের জালটা কিনারে চাপাইতে। কিনারে চাপানোর পর আমরা দেখতেছি আমাদের মাছগুলো এত বড় হয় না, এর কারণ হলো আমাদের পুকুরে আপনার অতিরিক্ত মাছ হয়ে গেছিল, যে এখানে আপনার মাছ দেওয়ার কথা আরো কম দেওয়ার কথা ছিল, কিন্তু সেখানে আমরা অতিরিক্ত মাছ দিয়ে ফেলছিলাম, এই জন্য মাছগুলো বড় হইতেছিল না। সেই জন্য আজকে আমরা আমাদের পুকুর থেকে কিছু মাছ বিক্রি করে কমাই দেওয়ার চেষ্টা করতেছি, যাতে আমাদের পরবর্তী যে মাছগুলো হয় সেইগুলো মোটামুটি একটু বড় হতে পারে, বড় সাইজের হতে পারে। তাই জন্য আজকে আমরা আমাদের এই পুকুরের প্রজেক্ট থেকে কিছু মাছ বিক্রি করে দেওয়ার চেষ্টা করছি, যাতে পরবর্তীতে আমাদের যেই মাছগুলো হয় সেই মাছগুলো একটু মোটামুটি বড় সাইজের হয়, যাতে আমরা ওইটা থেকে আপনার কিছু টাকা আর্নিং করতে পারি। কারণ এই মাছগুলো যে বিক্রি করতেছে, আমাদের মনে হচ্ছে যে এবার আমাদের পুকুরে সর্বোচ্চ লস হবে, কারণ আমাদের পুকুরে বেশি মাছ হওয়ার কারণে মাছগুলো আপনার বড় হয় না, বেশি বড় হইতে পারে না। এবং কি আরেকটা সমস্যা হলো, আমাদের পুকুরের সাথে আপনার আরেকটা পুকুর ছিল, ওই পুকুরে আপনার মাগুর মাছ চাষ করেছিল। আপনার মাগুর মাছগুলো আপনার চিলে আইনে আমাদের পুকুরে বা আশেপাশে যে পুকুরগুলো আছে পুকুরগুলোতে দিছিল, ওই মাগুর মাছগুলো আপনার প্রায় অনেক অধিকাংশ মাছই আমাদের খেয়ে ফেলছে। আপনার ভিডিও শেষে আমি ওই মাছগুলো ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো। আমরা আগেও আরো চার পাঁচটা মাগুর মাছ ধরছি এখান থেকে, কিন্তু আজকে আমরা যে লাস্ট মাগুর মাছটা ওখান থেকে পাইছি প্রায় 3 কেজির উপরে ওজন। যারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন অবশ্যই ভিডিও শেষে আমরা দেখাই দেওয়ার চেষ্টা করবো। এমনকি আমরা এই মাছগুলো এখান থেকে নিয়ে সরাসরি গাড়ির কাছে নিয়ে আপনার গাড়িতে দেওয়ার চেষ্টা করতেছি। এখানে গাড়িতে আনার আগে আমরা সুন্দর করে আপনার এই মাছগুলোকে একটা জারের মধ্যে রাখতেছি। জারে রাখার পর আমরা মাইপে মাইপে আপনার দেওয়ার চেষ্টা করতেছি নিচে, তারপরে ওরা আপনার বরফ করে নিতেছে। এবং কি যেই জিনিসটা আপনাদের দেখানোর উদ্দেশ্য আমি আপনার বললাম যে আমরা লাস্টে দেখাবো, সেটা ইনশাল্লাহ দেখতে পারেন ভিডিও শেষের দিকে। এমনকি এই মাছগুলো আমরা কাউন্ট করতেছি, কাউন্ট মানে হলো আপনার মাছগুলো কতটা কতটা কেজি আসছে সেটা এখানে দেওয়ার চেষ্টা করতেছি আমরা। আপনার 47টা কেজি আসছিল, আমাদের বলা ছিল ওদেরকে 45টা কেজি, আর দুইটা আপনার গ্রেডে বেড়ে গেছে। আমাদের এই বছর সর্বোচ্চ লস হওয়ার ই আছে, আমরা বুঝতে পারছি যে সর্বোচ্চ লস হবে এই প্রজেক্ট থেকে, কারণ এখানে আপনার অনেকই আমরা খরচ হয়ে গেছে প্রায় আপনার 10 লাখ টাকার উপরে, কিন্তু মনে হচ্ছে না এতটা আপনার ই হবে। ভিডিও শেষে যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন বর্তমানে, সেটাই হলো আপনার এই মাগুর মাছটা আপনার 3.5 কেজির মতো ওজন হয়েছিল। এই মাছটা আমাদের পুকুরে অধিকাংশ মাছই খেয়ে ফেলছে। এইরকম আরো আমরা দুই তিনটা পাইছিলাম। যারা আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন অবশ্যই আপনার মাশাআল্লাহ বলবেন। আমাদের যেই ভিডিওগুলো দেখেন অবশ্যই মাশাআল্লাহ বলবেন, যাতে আপনার চোখের একটা নজর বলতে আছে ওটা যাতে না লাগে, এবং কি আমাদের জন্য দোয়া করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।